আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো 2026 সালের আপনার প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে এইটাই বোঝাই দেব যে প্রত্যেকটা কাজ কোনো রকেট সায়েন্স না এবং প্রত্যেকটা কাজ খুবই সহজ, যেটা আপনারা বিভিন্নভাবে আপনারা যখন দেখেন তখন আপনাদের কাছে মনে হয় এটা মনে হয় অনেক কঠিন কিছু, এটা হয়তো বা সে পারবে আমি পারবো না। বিষয়টা তা না, কোনোটাই কোনো রকেট সায়েন্স না। যেমন আজকে যে টপিক নিয়ে আপনার কথা বলবো সেটা হচ্ছে 2025 সালের লাস্টে এসে 2026 সাল হিসাবে যেহেতু আমরা ক্লাসগুলো আপলোড করছি, মোবাইল সফটওয়্যার আনলকের কাজের আপনার হচ্ছে যদি বলেন হচ্ছে আপনার হচ্ছে আইফোনের ক্লাসের আইক্লাউড একটা মানে মেন ক্লাস। তো এখানে সিম সহ বাইপাস, সিম বাদে বাইপাস। তো সিম বাদে এই যে বাইপাস, এই বাইপাসের টোটালের উপরে কোন কোন ওয়েতে সিম বাদে বাইপাস হয়, আপনার কোন কোন টুলস বেটার, এই টুলসগুলার লেটেস্ট আপডেট আসলে সবার আগে আপনি কিভাবে জানতে পারবেন, এবং আপনার হচ্ছে ধরুন আমি শামীম ব্যস্ত, এর মানে তো এই না যে আপনার কাজ আটকায় থাকবে। আমার কাজ হচ্ছে মেন ফোকাস যেটা এখন আপনাকে শেখানো, শেখানোর পরে আপনি কিভাবে করবেন আমি এইগুলোও আপনাদেরকে ক্লিয়ার করে দেব। ধরুন আমি ব্যস্ত রয়েছি, আপনার তো ওই ব্যস্ততা দেখার টাইম নাই। আপনি যেটা করবেন আপনি কাজ পারেন, তার মানে আপনার কাজ উঠাইতে হবে। এখন এই কাজটা ধরেন আমি ব্যস্ত অথবা আরেকজন ব্যস্ত অথবা আরেকজন ব্যস্ত, ব্যাপার না, আপনি ঠিকই আপনি কাজ তুলে ফেলতে পারবেন। এতে বাংলাদেশে সবাই ব্যস্ত, আপনি বাইরের থেকে আপনি কাজ করাই নেবেন, কোনো সমস্যা নাই। আপনি সরাসরি বাংলাদেশ থেকে বাইরে পেমেন্ট করে আপনার এসএন অ্যাক্টিভেশন করাই নেবেন। তো মেন কথা হচ্ছে আপনি যখন কাজের সিস্টেম জানবেন, আপনি যখন official A to Z method জানবেন, তখন কিন্তু আপনার কারোর আশায় পড়ে থাকা লাগবে না। তখন আপনার এমন না অমুক ব্যস্ত এই কারণে আমার কাজ আটকায় রয়েছে। আমার দ্বারা আপনার কাজের সিস্টেম জানলেন, কাজগুলো শিখতে পারলেন, টুলস দরকার টুলস পাইলেন, ফাইল দরকার ফাইল পাইলেন। এখন আসুন, আপনার যে কোনো একটা ডিভাইস লাগবে, ওইটা তো আপনার রেন্ট নিয়ে হোক অথবা ক্রয় করা হোক, এটা তো আপনার করতে হবে। এখন আমি আপনার কাজের সিস্টেম শিখাই দিলাম, আমি ব্যস্ত রয়েছি, এই জন্য কাজকে রিটার্ন যাবে না। আপনি বিকল্প ওয়েতে আপনি কাজ ওকে করে ফেলবেন। তো আজকে A to Z বিষয় নিয়ে ডিটেলস থাকবে। আপনার হচ্ছে প্রথম যেহেতু ক্লাস, এটার ফুল ক্লাস হচ্ছে আপনার একটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে, তারপরে যেগুলো আছে শুধুমাত্র মেম্বারদের জন্য। তো আজকের মেন ক্লাস তাহলে কি টপিক নিয়ে, সেটা হচ্ছে আইফোন সিম বাদে বাইপাস, আইফোন 6-এর থেকে শুরু করে ধরেন একেবারে লেটেস্ট পর্যন্ত কোন কোন ওয়েতে হয়, কোন কোন টুলসে হয়, সাপোর্ট সম্পর্কে নিজে কিভাবে বুঝবেন এবং নিজে কিভাবে কাজটি করবেন, এবং আপনার হচ্ছে এভরিথিং। মেন কথা এটা নিয়ে আর আপনার প্রশ্ন থাকবে না, এটা আপনি ক্লিয়ার থাকুন। কারণ আমার ক্লাস যদি কেউ মনোযোগ দিয়ে দেখে একবার, আমার মনে হয় না ক্লাস নিয়ে কারোর আজ পর্যন্ত কমপ্লেন আছে। ব্যক্তি আমাকে নিয়ে কমপ্লেন থাকতে পারে, কিন্তু আমার ক্লাস নিয়ে কোনো প্রকার কমপ্লেন আজ পর্যন্ত আমি কারোর দেখি নাই, এটা আমি চ্যালেঞ্জ দিতে পারবো। তো যাই হোক, ফুল ক্লাস আপনার হচ্ছে আমরা প্রথমটা গিফট হিসাবে দেব, তারপরের থেকে যারা মেম্বার শুধুমাত্র তারা gdsmember.com দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা কথা বলবো হচ্ছে কাস্টমার ম্যানেজমেন্ট এবং বিল নিয়ে। কাস্টমার যখন আসবে, আপনার হচ্ছে অতিরিক্ত কথা বলার দরকার নাই। আর যারা এক্সপার্ট মূলত এবং নিজের প্রতিষ্ঠানকে ব্র্যান্ডে পরিণত করার ইচ্ছা আছে, অথবা একটার থেকে দুইটা তিনটা চারটা এরকম প্রতিষ্ঠান দেওয়ার ইচ্ছা আছে, তারা কাস্টমারের সাথে অতিরিক্ত কথাও বলে না। দুইটা থেকে তিনটা আপনার হচ্ছে কথা বললে এনাফ। নাম্বার ওয়ান, এই কাজটা কোন কোন ওয়েতে হবে, কোনটা করলে আপনার অসুবিধা কি সুবিধা কি, এবং সাপোজ ধরেন যে সেটটা খুলতে হবে কি খুলতে হবে না, আইএসপি করা লাগবে কি লাগবে না, অথবা আপডেট করা যাবে কি যাবে না, এটা পার্মানেন্ট কি বাইপাস, পার্মানেন্ট করলে কত বিল আসবে, বাইপাস করলে কত বিল আসবে। যখন আপনি ক্লিয়ারলি একটা ধারণা দিতে পারবেন 2 মিনিটের ভিতরে 3 মিনিটের ভিতরে, তখন কাস্টমার এটা শিওর হয়ে গেল যে আপনি প্রত্যেকটা বিষয়ে অবগত, বুঝেন, এবং আপনার কাছে কাজটা হবে। এবং আপনি যখন সাথে সাথে বিল বলতে পারবেন, তখনই কাস্টমার মনে করতে পারবে যে না, আপনি পারফেক্টভাবে কাজটা করে দিতে পারবেন। তারপরে যে আপনার কথা আসবে যে আপনার বিল এত আসবে আর টাইম এত লাগবে। এখন কাস্টমার রাজি হইলে আপনি কাজ স্টার্ট করে দিলেন।
এইবার মাথায় রাখবেন, আপনি যে বিল বলতে লাগান হচ্ছে 1 ঘন্টা, অমুক এক নক করলেন, তমুক এক নক করলেন, একজনকে দিয়ে আপনাদের আবার মন ভরে না, আপনারা একজনের থেকে সিস্টেম জানবেন, একজনের থেকে কাজ শিখবেন, একজনের কাছ থেকে প্রাইস নেবেন, ওই প্রাইসটা আবার ঠিক আছে কি না এইটা আবার আর পাঁচজনের কাছে জানবেন। এইসব করতে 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 লাস্টে যায় 1 ঘন্টা পরে প্রাইস বলবেন, তখন ওই কাস্টমার থাকতেও পারে নাও পারে। এ হচ্ছে বিষয়। এখন আসুন, কাস্টমারকে যখন আপনি বিস্তারিত বলতে পারলেন যে এটার এই বিষয়ে, তো আপনি জানো আপনার হচ্ছে কাস্টমারকে আপনার হচ্ছে অ্যাকুরেট ইনফরমেশন দিতে পারেন। যেমন আপনার আমার যারা স্টুডেন্ট আছে, মেম্বার আছে, আমি এই 2026-এর প্রথম থেকে এইভাবেই তাদেরকে গাইডলাইন করে যাচ্ছি যেন আগের মতো ভুল না করে। সেটা কি, আমার দায়িত্ব আপনাকে কাজ শেখানো। আপনি যে কোনো জায়গার থেকে আপনি এসএন অ্যাক্টিভেশন করাইতে পারেন। এখন আসুন, আপনার সাপোজ মনে করেন যে আমার আশায় থাকলেন, আমার আশায় আপনার থাকতে হবে না। আপনি কাজের সিস্টেম জানলে আপনি এনিহাও কাজগুলো করতে পারবেন এবং কিভাবে এগুলো করবেন নিজে নিজে এইটা সহ বিস্তারিত যেন তারা বুঝতে পারে। আচ্ছা, অনেকে আছে ক্লাস দেখে না, এখন ক্লাস না দেখে যখন সেটটা নিজের টেবিলে চলে আসে, কাস্টমার কাঁধের উপর আসে, তখন ইনবক্সের উপর ইনবক্স, তখন যদি আমার রিপ্লাই দিতে লেট হয় আমি নেগেটিভ। আপনার আগে এটা বুঝতে হবে, আপনার আগের থেকে ওইটার প্রিপারেশন নেওয়া উচিত ছিল যে এই কাজটা এখন মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে, কাস্টমার আসলে আমি ডিল কিভাবে করব। তো যাই হোক, এখন আমি প্রথম স্টেপে আমরা যেটা নিয়ে কথা বলবো যে এইটা কোন কোন টুলসে আপনি কাজ করবেন। যখন আপনি এটা শিওর হবেন যে এই কাজটা এই টুলসগুলো এই কাজের জন্য বেটার, তখন যেটা হবে ওই টুলসের অফিসিয়াল সাইট থেকে আপনি অফিসিয়াল টুলস ডাউনলোড করে নিতে পারছেন আপডেট, অথবা আপনার ওই টুলসের টেলিগ্রামে অ্যাড হয়ে থাকলে আপনি ইনফরমেশনগুলো জানতে পারছেন। তারপরে মনে করেন যে আপনার এসএন অ্যাক্টিভেশন করার জন্য আমি ব্যস্ত থাকলে আরেকজন আছে, আরেকজন ব্যস্ত থাকলে আরেকজন আছে, অথবা আপনার দেশের বাইরে কিভাবে পেমেন্ট করে আপনার সাথে সাথে অ্যাক্টিভেশন করাবেন অফিসিয়াল সাইট থেকে, এগুলাও ক্লাসে দেখাই দেওয়া হবে। আচ্ছা, তো আজকে প্রথমে আসি হচ্ছে কোন টুলসগুলো ইউজ করবেন। তো প্রথমে যদি আপনি আসেন যে কোন টুলসটা বেটার হবে, সেটা হচ্ছে I removal pro, ঠিক আছে। তো এখন যেমন V5 চলতেছে, সামনে V6 আসবে, V7 আসবে, এভাবে আসবে। তো প্রথমে আপনার যেহেতু আমি কথা বলছি সিম বাদে বাইপাসের জন্য, এর জন্য বেটার হবে হচ্ছে I removal pro. এটা গেল হচ্ছে নাম্বার 1। আরেকটা আপনার আছে, অনেকে প্যাচ লাগায় ফেলে, সেটা হচ্ছে মনে করে যে একই, কিন্তু একই না, ওইটা আলাদা। ওইটার নাম শুধুমাত্র I removal, বুঝেন, I remove যেটা। তো এই যে দুইটা গেল। আচ্ছা, তারপরে যদি আসি, তারপরে আসেন হচ্ছে মিনা টুলস।
মিনা টুলস, ঠিক আছে। আচ্ছা, তাইলে তিনটা ক্লিয়ার হইলেন। তারপরে আসেন HFZ। আচ্ছা, তাহলে চারটা টুলস গেল। এখন আসেন আপনার যদি তারপরে দেখেন তাহলে আপনার পাবেন হচ্ছে ওটিক্স প্রো যেটা। আচ্ছা, তারপরে আপনার হচ্ছে পাবেন হচ্ছে SMD। তারপরে আপনার হচ্ছে তারপরে আরেকটা আপনার হচ্ছে স্কাইনেট ধরতে পারেন। তো এই যে যে আপনার কয়েকটা টুলসের নাম বললাম, এর ভিতরে আগে I removal প্রোটা দেখবেন। ওইটাতে যদি দেখেন যে আপনার সাপোজ ধরেন যে আপনি ওইটাতে করতে চাচ্ছেন না, আপনার ধরেন যে ম্যাক আছে, সেই ক্ষেত্রে আবার আপনি মিনা টুলসে আপনি বেটার আপনার হচ্ছে ইয়ে পাইতে পারেন, আপনার হচ্ছে প্রাইস পাইতে পারেন। আপনার টার্গেট কি থাকবে? আপনার টার্গেট থাকবে হচ্ছে প্রথমে আপনার নিজে জানতে হবে, ঠিক আছে। আমি আপনাকে স্টেপগুলো বলি, তাহলে সব সময় সবার থেকে আপনি দ্রুত কাস্টমার ডিল করতে পারবেন এবং বেটার কিছু করতে পারবেন। প্রথমে আগে আপনার জানতে হবে যে এই কাজের সিস্টেম কি, তার মানে আপনার স্টেপগুলো জানতে হবে। এইবার আসুন বিল করতে হবে। বিল যদি আপনি মনে করেন যে পাশের দোকানের থেকে কম করার জন্য আপনি 100-200 লাভে কাজ করে দেবেন, তাহলে আপনি এই সেক্টরে বেটার কিছু সামনে আগাইতে পারবেন না। তাহলে আপনার যেটা করতে হবে, এক সময় আপনার স্ক্যাম করে চলতে হবে, কিছু করার নাই। আপনাকে প্রতিষ্ঠান বেটার করার জন্য, সামনে আগানোর জন্য, নিজেকে পারফেক্ট রাখতে হলে আপনার আগে এটা বুঝতে হবে, আপনার খরচ বাদ দিতে হবে, আপনার দোকানের শপের ভাড়া বলেন, নেট বিল বলেন, ওই কাজ শেখার জন্য আপনি যে পরিশ্রম করছেন, আপনার নিজের বেতন, এইগুলা বাদ দিয়ে আপনাকে একটা বিল ধরা শিখতে হবে। সাপোজ ধরেন যে একটা SN activation করতে আপনার 1000 টাকা খরচ হইলো, আপনি যদি পাশের দোকানের মতো আপনি যদি 1200 টাকায় কাজটা করে দেন, ঠিক আছে, প্রতিযোগিতা ধরে, তাহলে আপনার এই মনে করেন যে আপনি বেশি দিন লাস্টিং করতে পারবেন না। আপনাকে মিনিমাম মনে করেন যে এখানে মিনিমাম সর্বনিম্ন বিল হলেও 1500 থাকতে হবে, আগে এটা বুঝতে হবে। এবার আসুন আপনার টুলসের বিষয় ক্লিয়ার হইলেন। এখন আসুন, এমন না এক টুলসের সাপোর্ট আসবে আর এক টুলসে আসবে না। কোনো টুলসই পার্সোনালভাবে এইগুলা করে না, এবং বাংলাদেশের কেউ পার্সোনালভাবে আপনাকে যে শুধু সেই আপনাকে অ্যাক্টিভেশন করে দিতে পারবে, সেই একমাত্র আনলকার, এটা ভুল, এটা মাথায় রাখবেন। কাজ সবসময় হয় হচ্ছে এপিআই এর মাধ্যমে। এখন আসুন এপিআই কি। এপিআইটা হচ্ছে, ধরুন আপনার সাপোজ ধরেন যে আপনার একটা দোকান আছে, ঠিক আছে? এখন আপনার দোকানে আপনার হচ্ছে আপনার ধরেন বিক্রি করেন, সাপোজ ধরেন যে ডিম বিক্রি করেন। এখন আপনার যে টাকা আছে, আপনার দোকানে ডিম আপনি তুলতে পারবেন হচ্ছে 100 পিস, মাথায় রাখবেন। আচ্ছা, এখন এর বেশি আপনার তোলার আপনার টাকা নাই। এপিআইটা কি? এপিআইটা হচ্ছে ধরেন আপনার মেন যে গোডাউন, ঠিক আছে, সেটা যে হতে পারে, সেটা হচ্ছে আমি ধরলাম মেন যে গোডাউন তার নাম হচ্ছে এ। তো এর কাছে আপনার ধরেন যে 1 লাখ ডিম আছে, বুঝেন। এ যেটা করে অল্প, আপনি ধরেন যে আপনার কাস্টমারের কাছ থেকে একটা ডিম বিক্রি করে 2 টাকা লাভ করেন, আর এ যেটা করে এ হচ্ছে ধরেন 0.25, মনে করেন যে 4 আনা লাভ করে। এখন এর কাছে ডিম আছে হচ্ছে ধরেন সাপোজ 1 লাখ পিস। এ যেটা করে ধরেন বি, সি, ডি, এই যে মাধ্যমগুলো আছে, ধরেন আরও যে দোকানদার, এদেরকে বলে যে তোমাদের দোকানে তোমাদের টাকা খরচ করে ইনভেস্ট করার দরকার নাই, তুমি কি করবা, আমার কাছে একটা ইনভেস্ট করলে আমার কাছ থেকে সাপোজ ডিম 1000 লাগুক 2000 লাগুক তুমি নাও। এখন আসুন, ভালো একটা প্রাইস এ দিচ্ছে, এর এক্সট্রা ইনভেস্ট লাগতেছে না, এ এর কাস্টমারের কাছ থেকে ডিল করতেছে। এ সাপোজ ধরেন ডিম বিক্রি করতেছে 2 টাকা, এর কাছ থেকে নিচ্ছে 2 টাকা, এর কাস্টমারের কাছ থেকে নিচ্ছে হচ্ছে সাপোজ ধরেন যে 4 টাকা। এখন আসুন, এর এক্সট্রা কোনো পেন নিতে হচ্ছে না, এ শুধু মাধ্যম। তো বাংলাদেশে যারা আছে সবাই হচ্ছে মাধ্যম। মেন ডিম বিক্রি করতেছে এই জায়গার থেকে, আর এই জায়গার থেকেই মনে করেন যে বেটার প্রাইস যখন আসে তখন সব জায়গায় বেটার প্রাইস আসে, এরা সবাই তখন বেটার প্রাইস দিতে পারবে। এখানে যখন সাপোর্ট আসবে এদের সবার কাছেই সাপোর্ট আসবে, এমন না একজনের কাছে সাপোর্ট আসবে। এইবার আসুন, মনে করেন যখনই আপনি লোকালি কাজ করবেন, হ্যাঁ আপনি একটা কাজে ধরেন যে আপনার সাপোজ ধরেন যে আপনার 1000 টাকা খরচ, আপনি বিল রাখতেছেন 1200, আপনার কাস্টমার যদি থাকে 1000, তাইলে এটা ঠিক আছে। এখন আসুন, আপনার কাস্টমার হচ্ছে 10 জন, তাহলে এই বিল কিন্তু ঠিক নাই। তখন আপনার এই বিল আপনার করতে হবে 1500, যদি টিকে থাকতে চান। এই হচ্ছে বিলের সিস্টেম। আর টুলস কোনটা কোনটা ইউজ করবেন এটাও তো ক্লিয়ার হইলেন। আমরা যাব পরবর্তী স্টেপে এরপরে।